আসসালামু আলাইকুম। প্রথমে আমি হচ্ছে এক কাপ ময়দা নিলাম। এক কাপ ময়দার ভিতরে এক কাপ ময়দা, তারপর হচ্ছে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার নেওয়ার পরে এখানে একটি একটি চামচ হচ্ছে আমি বেকিং সোডা ও একটি চামচ বেকিং সোডা আর একটা হচ্ছে টেবিল চামচের অর্ধেক হচ্ছে বেকিং পাউডার নিলাম। নিয়ে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে আমি এটা বক্সে ঢাকা রাখছি। ঢাকা রাখার পর এখানে আমি চারটা ডিমের হচ্ছে কেক বানাবো, এই জন্য চারটা ডিমের কুসুম আর হচ্ছে সাদা অংশ আমি আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পরে এই দেখেন চারটা ডিম এখানে আমি নিছি, মানে হচ্ছে দুই পাউন্ডের একটা কেক বানাবো, ম্যাঙ্গো কেক। তারপরে হচ্ছে এটা একটু ফোম বানা করে রাখতে হবে, ফোন ফোম মানে দুই তিনবার বিট করতে হবে। তারপরে এখানে আমি এক কাপ চিনি নিব, এক কাপ চিনি নিব। চিনির বার চিনিটা আমি দুইবার দিয়েছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে জন্য আমি আপনাদের হাতে এটা টেনে টেনে শেয়ার করছি। চিনিটা আমি দুইবার দিছি। দুইবার দেওয়ার পরে আমার ফোমটা যখন একদম পনেরো বিশ মিনিট পরে যখন এমন হবে তখন এর ভিতরে আমি চারটা ডিম দিব, চারটা ডিমের কুসুম দিব আর কি। কুসুম দিয়ে তারপরে এর ভিতরে হচ্ছে আমি ভ্যানিলা এসেন্স দিলাম, তারপরে ম্যাঙ্গো এসেন্স দিয়েছি। আর অবশ্যই ইমালশন দিতে হবে, আমের যেহেতু আপনি কেক বানাবেন অবশ্যই মানে ম্যাঙ্গো ইমালশন দিতে হবে। দিয়ে তারপরে হচ্ছে আপনি আবার বিট করবেন। বিট করে যখন আমি ওই শুকনো উপকরণগুলো চেলে রাখছিলাম তখন ওই এটা বিট করার পরে শুকনো উপকরণগুলো দিয়ে তারপরে হচ্ছে ট্যাপ ট্যাপ করে তারপরে আপনি চুলায় দিবেন। চুলায় আমি সবসময় গ্যাসের চুলায়, আমার ওভেন নাই, আমি সবসময় গ্যাসের চুলায় কেক বানাই। কেক বানানোর হচ্ছে গ্যাসের চুলার নিয়ম, প্রথমে আপনি কড়াইটি একটু গরম করে নেবেন। গরম করে নেওয়ার পর তারপর প্রথমে তারপর ভিতরে একটা কাগজ দিবেন, কাগজ দেওয়ার পর স্ট্যান্ড দিবেন। স্ট্যান্ড দেওয়ার পর তারপরে হচ্ছে কেকের বেটারটা ওর ভিতরে সুন্দর করে ঢাইকা রাখবেন। ঢাকা রাখলে চল্লিশ মিনিট পর, মানে এর ভিতরে যেন কোনো বাতাস না থাকে, চল্লিশ মিনিট পর আপনার দেখবেন যে আপনার কেকটা সুন্দর করে ফুলে গেছে। মাশাআল্লাহ, আমার কেকটা অনেক সুন্দর ফুলছিল। তারপরে দেখেন কত সফট হয়েছে এবং অনেক নরম হয়েছে। আর তারপরে হচ্ছে আমি এর ভিতরে পাইপিং জেল তৈরি করছি, ম্যাঙ্গো পাইপিং জেল কীভাবে তৈরি করছি সেটা আপনাদের সাথে বলছি। এটা আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আপনাদের দেখাতে পাইনি। আপনি হচ্ছে এক কাপ আমি হচ্ছে আমের কাত নিয়েছি, মানে এক কাপ আমের রস নিচ্ছি। এক কাপ আমের রসের ভিতরে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর অল্প চিনি। আমি আপনার চিনি যেহেতু আম এমনিতেই মিষ্টি, আর আমি আমরুপালি দিয়ে হচ্ছে কেক বানাচ্ছিলাম আরও মিষ্টি, এই জন্য চিনি এক চামচ চিনি দিলেই চলবে। এক কাপ আমের রসের ভিতরে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে জাল দিবেন আর অল্প চিনি দিয়ে জাল দেওয়ার পর যখন আপনার আমটা এরকম ঘন হয়ে যাবে আমের কাতটা, তখন আপনি নামায় ফেলবেন। এটাই পাইপিং জেল। এটাই ধরেন আপনি যাই বলেন, ইমালশন বলেন, এভাবেই সবসময়কার পাইপিং জেল বানায় সব কেকে। আপনি লেমন পাইপিং জেল বলেন, ম্যাঙ্গো বলেন, তারপর হচ্ছে পানদানা বলেন, সব কেকে এভাবেই বানায় কর্নফ্লাওয়ার দিয়ে আর হচ্ছে কালার দিয়ে বানায়। আমি এখানে ম্যাঙ্গো ইমালশন দিইনি, আর যেহেতু এখন আমের সিজন, সরাসরি আমের রসটাই দিয়েছিলাম। তারপরে আপনি ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন, এটা মজাদার কেক হয়ে গেল।